মেলা মেলা মেলা, চারিদিকে মেলার শেষ নেই। তো যাই হোক, আমরা এসেছিলাম মামার বাড়িতে একটা অনুষ্ঠানে, আর পাশেই হচ্ছে একটা মেলা, তাই বেরিয়ে পড়লাম সেজে গুজে। হাই, আমি কৃষ্ণা, চলে এসেছি ছোটোখাটো মিনি ভ্লগ নিয়ে। আর আমার ভ্লগে সবাইকে অনেক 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 welcome. তো দেখো, মা আর বাবু অলরেডি আগে আগে হাঁটতে শুরু করে দিয়েছে, আর আমরা আছি পিছনে, যেহেতু আমাদের একটু বেরোতে লেট হয়ে গেছে। আর রিধিকে দেখো কত সুন্দর লাগছে, বেশ স্মার্ট লাগছে, তাই না? তো যাই হোক, আমরা তো যাচ্ছি, আর বেশি দূর না বলে আমরা ডিসাইড করলাম যে হাঁটতে হাঁটতে যাবো, আর গাড়ি নেব না। মানে হাঁটতে হাঁটতে গেলে বেশ একটা মজাও হবে, সবাই আড্ডা মারতে মারতে যাওয়া হবে। তো এই যে চলো আমরা যাই, তারপর তোমাদেরকে দেখাবো সবটাই, মেলাতে কি আছে না আছে, কি করছি না করছি সবটাই। তো দেখো বাবু আর রিধি আগে আগে যাচ্ছে, আর আমার বাবুর আর রিধির এতটাই মিল, কথায় আছে না মাসির দরদ বেশি, কিন্তু এখানে ব্যাপারটা উল্টো, মার থেকে পিসির দরদ বেশি। তো যাই হোক, আমরা মেলার মধ্যে ঢুকে পড়েছি, আর ঢোকার পথেই আমরা এখানে একটা বড় দোকান দেখেছি, যেখানে টিভি, ফ্রিজ সমস্ত কিছু রয়েছে, মানে সেল করার জন্য। তো আমরা এটা দেখতে দেখতে চলে গেলাম, আর সাইডেও অনেক দোকান ছিল যেগুলো এখনও বসেনি। মেলাটা সবেমাত্র বসেছে, 2 দিন হলো, এখনও অনেক 4-5 দিন থাকবে, তো দোকানগুলো হয়তো বসবে। তো যাই হোক, আমরা অনেক কিছু দেখতে দেখতে যাচ্ছি, আর মেয়েদের তো জানোই জিনিস দেখলেই কিনতে ইচ্ছে করে। আর রিধিকে দেখো, এই টেডিটা ওর খুব পছন্দ হয়েছে, কেমনভাবে তাকাচ্ছে দেখো ওর মায়ের দিকে, মানে মামি বলেছে কিনে দেবো না, আর ও সেই জন্য ওর মায়ের দিকে এইরকমভাবে তাকাচ্ছে। তো যাই হোক, ওর জন্য নেওয়া হলো না, বাবুর জন্য আমরা এই খেলনাটা দেখলাম, আর অনেক কিছুই দেখলাম, বাবুর খুব একটা পছন্দ হয়নি। তো আমার বাবুর পছন্দ হলো এই খেলনাটা, তো এটা নেওয়ার জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর কাকুকে বললাম একটু দেখে দিতে ভালো করে। আর ওখান থেকে আসার পথে এই জাস্ট দেখো মেয়েদের ইমোশন, ইয়াররিংস, মানে এত সুন্দর সুন্দর ইয়াররিংস ছিল যে তোমাদের কি বলবো। তো যাই হোক, মেলার আজকের আকর্ষণ হচ্ছে এই কটকটি, মানে চাঁদনি ঘোষ, তোমরা এনাকে কিরণমালাতে দেখেছো। যাই হোক, ওখানে অনুষ্ঠান দেখতে দেখতে রিধি চলে এলো মোমো নিয়ে, আর মোমোটা আমরা খেলাম, মোটামুটি টেস্ট ছিল। তারপর চলে এলাম ফুচকা খেতে, মানে ফুচকাটা ভালো ছিল না, সেই জন্য আমাদের মুখ দেখে তোমরা বুঝতেই পারছো, দু একটা খেয়ে আমরা আর খেলাম না। তারপর ভাবলাম একটু ঘুগনি খাই, যেহেতু মেলায় আসবার ঘুগনি খাবো না সেটা তো হতে পারে না। তো যাই হোক, ঘুগনি টুগনি খাওয়ার পরে আমরা ডিসাইড করলাম এবার বাড়ি যাব, অনেকটা রাতও হয়ে গেছে। আর রিধি দেখো ফেরার পথে একটা বাদাম তুলে নিয়েছে, মানে ও যে এত পাগল কি বলবো, আমরা তো হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছিলাম। তো যাই হোক, আমরা এখন বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, আর আমরা হেঁটে হেঁটেই যাবো, যেহেতু কাছে সেই জন্য আমরা আর গাড়ি নেব না। তো চলো আমরা এখন বাড়ির দিকে যাই, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে আবার অন্য কোনো একটা ভিডিওতে। বাই।